বন্ধুরা, এখন সকাল 8টা বাজে এখানে। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে যাকে নিয়ে বলবো, কোনোদিন ভাবিনি তাকে নিয়ে এভাবে কথা বলতে হবে। কখন কি ঘটে, কখন কি হয় কেউ বলতে পারি না, কেউ জানি না। কত আশা নিয়ে, কত স্বপ্ন নিয়ে আমরা বাঁচি, কি ঘটে যায় হঠাৎ করে। এটা তো চরম সত্য, কিন্তু আমরা তো মানতে পারি না, আমাদের মন মানে না তো, এর জন্য আমরা কষ্ট পাই। আমার পিসিমাকে নিয়ে আজকে বলবো। আমার পিসিমা গত পরশু দিন আমি খবর পেলাম আমার বন্ধুর কাছে পিসিমা নেই। তো অক্টোবরের 27 তারিখে পিসিমা মারা গেছেন, আর আমি সেটা খবর পেয়েছি গত পরশু। অথচ আমার পিসিমার সাথে আমার 15 দিন অন্তর অন্তর, কখনো এক সপ্তাহ এরকম কথা হতো, কিন্তু জানি না কি ঘটনা, কি যে রহস্য। পুজোর আগে পিসিমার সঙ্গে কথা হয়েছে, পুজোর অনেক দিন আগেই, পুজোর পর আর হয়নি। কিন্তু পুজোর পরই পিসিমা অসুস্থ হয়ে গেল, আরও বেশি চলে গেল। আমার সঙ্গে কথা বলতে চেয়েছিল, কিন্তু আমিও বুঝতে পারিনি। আমার পিসিকে নিয়ে বললে, পিসি কি যে ছিল পিসিমা। যখন আমি আসি এই দেশে, আমার বিয়ে, এই দেশে বলতে ইন্ডিয়াতে বিয়ে হয়, পিসি আমার সব ছিল, পিসি আমার আশ্রয়, পিসিমা আমার নিরাময়, পিসিমা আমার সুখ, পিসিমা আমার সব ছিল আমার। কিন্তু সারা জীবন কষ্ট পেয়ে গেল, সারাটা জীবন মানুষের জন্য করে। পিসিমা আর্থিকভাবে দুর্বল ছিল, আর্থিকভাবে দুর্বল ছিল, এই কারণে আত্মীয় স্বজন কম ছিল, আর্থিক দুর্বলতার কারণে। এটাই হয়তো আমাদের বাস্তবতা। কি দেখছি, নির্মম, কি নির্মম, কি নির্মম। তারপর যখন পিসিমার শারীরিক ক্ষমতা ছিল, মন প্রাণ শরীরের যত শক্তি সঞ্চয় করে মানুষের জন্য করে গেছে, আত্মীয় স্বজন সবাইকে করে গেছে সবার জন্য। কিন্তু যখনই পিসিমা পড়ে গেল, একটা অ্যাক্সিডেন্ট হলো, পড়ে গিয়ে পা ভাঙলো, অর্থনৈতিক দুর্বলতার জন্য সরকারি হসপিটালে হয়েছে অপারেশন পায়ের, কিন্তু পাটা ঠিক হয়নি তখন। তারপর এইভাবে শুরু, আজকে 7 বছর, প্রায় 6-7 বছর ওই শুরু। ঘরের মধ্যেই কাজকর্ম করতো টুকটাক, তারপরে পিসতুতো ভাইরাও সাহায্য করতো কাজে। তারপর আস্তে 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 পিসিমা মানে সবই যেন ক্ষয় হতে লাগলো, শারীরিক ক্ষমতা। তারপর সেই রকম চিকিৎসা হয়নি পিসিমার। আমি তো এদেশে এসছি 2 বছরও এখনো হয়নি, কিন্তু আমি বা কতটুকু করতে পেরেছি, সামান্য, কিন্তু এটা কিচ্ছু না, এটা কিচ্ছু না, কিচ্ছু না। আমি যখন ক্লাস 7 থেকে 8-এ উঠি, তখন আমার মা চলে যায়। তখন মা স্বর্গবাসী মা, তখন মা চলে যায়। আমরা 7 ভাই বোন, ভাইয়েরা বৌদিরা মায়ের মতো করে আমাদের মানুষ করেছে। কিন্তু যখন বিয়ে হয়, তখন বিয়ের পর পিসি পিসি একদম মানে মা বাবা সমস্ত কিছু আগলে রাখতো, পিসিমা আগলে রাখতো সমস্ত কিছু থেকে। কত কি শিখিয়েছে ভালো মন্দ, কিন্তু কি জানি বলতে চেয়েছিল। আমার সঙ্গে প্রায়ই কথা হতো, আমার অপেক্ষায় থাকতো, ফোনের অপেক্ষায় থাকতো, বাড়িতে থাকতেই, দুর্গাপুর থাকতেই সপ্তাহে 2-3 বার করে যদি ফোন করতাম খুব খুশি হতো। বিছানায় থাকতো তো, প্রতিবেশীরাও অথর্ব হয়ে গেলে প্রতিবেশীরাও বন্ধ করে দেয় আসা যাওয়া, স্বার্থ, সব স্বার্থের জন্য। আগে যখন আসতো প্রতিবেশীরা দেখেছি কি খাওয়াবে, যা থাকতো ঘরে তাই দিত, কোনো দিন কেউ না খেয়ে আসেনি ঘর থেকে।
গাছের নারকল, আম, পেয়ারা সমস্ত পেরে সমানে আমাকে ফোন দিত, আয় শিপ্রা, আয় মা, আয় নিয়ে যা, তোর জন্য রেখেছি। কিছু রান্না করলে যখন সুস্থ ছিল হেঁটে 2-3 কিলোমিটার হেঁটে গিয়ে দিয়ে আসতো। এই যে স্নেহ কোথায় পাবো আর? একটু বড় হয়েছি মা, তারপর এতদিন একটা আশ্রয়স্থল ছিল, একটা শান্তি, একটা আঁচলের তলা ছিল, সেটাও শেষ হয়ে গেল। অথচ আমি জানলাম কত পরে, কত পরে। পিসিমার ননদের ছেলের সাথে আমার বিয়ে হয়েছে। পিসিমাই ঠিক করে দিয়েছিল, যেহেতু জানাশোনা। তো পিসির বাড়ি আর আমার শ্বশুর বাড়ি ডিস্টেন্স ছিল 2-3 কিলোমিটার, 3 কিলোমিটারের মতো। বিয়ের পর মেয়েরা শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়ি, এটা তো জানা, শ্বশুর শাশুড়ি বিয়ের পর ভালো মন্দ মিশিয়েই থাকে। ছেলের বউ তো ছেলের বউই হয়, মেয়ে মেয়েটা তো ভালোই ছিলেন ওনারা। নিজের বলতে ছিল পিসিমা আমার। তো পিসিমার কাছে যাওয়ার জন্য এত অস্থির লাগতো মনটা, এত অস্থির লাগতো। তো কিছু হলে মাঝে মাঝে মন খারাপ হলে পিসিমার কাছে গেলে মনে হতো স্বর্গের সুখ। পিসিমা এমন স্নেহের পরশ দিত, মানে তার বসার চেয়ার যদি না থাকতো হয়তো অন্তরটা বিছিয়ে দিত সবার জন্য। 27 বছর ধরে আমি পিসিমাকে পেয়েছি। সেই পিসিমার সেই সক্ষম, সেই প্রাণবন্ত পিসিমা সারা দিন কাজ করতো সংসারের, সারা দিন এত পরিষ্কার পরিচ্ছন্ন, মানে কমের মধ্যেও অল্প আয়ে ছোট্ট সব সংসার ঘর, ছোট ছোট মানে কম দামি বাসন রান্নাঘরে, তাও কত ঝকঝকে তকতকে থাকতো, এত পরিচ্ছন্ন ছিল আমার পিসি। যে আসতো বাড়িতে তাকে কোনো মানে কিভাবে তাকে মানে কিভাবে তাকে যত্ন করবে সেটা পিসিকে দেখে শিখিনি, কিন্তু পিসিকে দেখেছি। যারা স্নেহ দিয়ে, আদর দিয়ে, আশীর্বাদ দিয়ে সবসময় আশীর্বাদের হাত যাদের আমাদের উপরে থাকতো, তারা একে একে কেন চলে যায়, চলে যাচ্ছে, কেন চলে যায়? আমার প্রাণের পরে চলে গেল কে, বসন্তের বাতাসটুকুর মতো সে চলে গেল বলে গেল না, সে কোথায় গেল ফিরে এলো না। পিসির যখন সুসময় ছিল তখন সবাই ছিল, অসময়ে কেউ কেউ এগিয়ে আসেনি। আত্মীয় স্বজনটা তো মনে মানে দেখেছি সবার আগে স্বার্থপর হয় আত্মীয় স্বজনরা। আত্মীয় আত্মার সাথে যাদের সম্পর্ক তাকেই তো আত্মীয় বলে, কিন্তু আত্মীয় তো দেখছি যাদের অর্থের তারাই আত্মীয় পাতায়। পিসিমা যেভাবে করে গেছে আত্মীয়দের, নিজের নিংড়ে দিয়েছে পুরো সবাইকে ভালোবেসে, কিন্তু তার অর্থনৈতিক দুর্বলতার জন্য সবার আগে আত্মীয় স্বজনরা আসা বন্ধ করেছে। একা একা পিসিমা শুয়ে থাকতো বিছানায়, একটা আত্মীয় স্বজন উঁকি দিয়ে কেউ দেখতো না, আর আমার অপেক্ষায় থাকতো পিসিমা। কিন্তু আমিও তো শ্বশুর বাড়ি, শ্বশুর অসুস্থ ছিল, হ্যাঁ, খুব একটা যেতে পারতাম না, ফোনে কথা হতো, যখনই সুযোগ পেতাম যেতাম। আমাকেও আঁকড়ে ধরতে চাইতো, এত ভালোবাসা, এত ভালোবাসা পিসিমার। আসলে ছোটোবেলা তো মাকে হারিয়েছি, তারপর বিয়ের পর পিসিমা আমার ছিল সব, মা বাবা সব পিসিমা। কিছু হলেই মানে মনটা খারাপ, পিসিমার ঘরে গেলে বাড়ি গেলে যেন মানে মনটা একেবারে শান্ত শ্রান্ত হয়ে যেত, একটা তৃপ্তি, আনন্দ, শান্ত।
সব সময় কিছু রান্না করলে ডাকতো, আমার জন্য রেখে দিত। কখন আমার মেয়ে হওয়ার পর 3 কিলোমিটার হেঁটে হেঁটে ঘরের কাজ সেরে সবাইকে খাইয়ে রান্না করে বসে থাকতো গিয়ে, হেঁটে হেঁটে গিয়ে। তো স্নেহ যারা দিয়েছে, এত ভালোবাসা, সবাইকে কেন হারিয়ে ফেলছে? আমার পিসি তো এত ভালো মানুষ, কেন এত দুঃখ পেল? আমি প্রশ্ন মাঝে মাঝে হয়, কিন্তু এই প্রশ্নের উত্তর আমি পাই না। পিসিমাকে নিয়ে আপনাদের সঙ্গে আবার আমি কথা বলবো। জীবনে তো সুখ পাইনি, পরজন্ম বলে যদি কিছু থেকে থাকে, আপনারা সবাই ভগবানের কাছে প্রার্থনা করবেন যেন স্বর্গবাসী হয়, শান্তি পায়, যেন পরজন্ম যদি থাকে যেন শান্তি পায়। সবাইকে যে এত ভালোবেসে গেছে, এত করে গেছে, বিনিময়ে সে কিচ্ছু পায়নি, অন্তত পরজন্মে যেন পায়।